খবর বাংলা।
মা ভোজনালয়, শিয়ারশোল রাজবাড়ি, Raniganj. Mobile number 9475505861।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সংক্ষেপে তৃণমূল কংগ্রেস, পূর্ব নাম পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, ভারতীয় একটি রাজনৈতিক দল। 1998 সালের 1 জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেস ভেঙে পশ্চিমবঙ্গে এই দলটি প্রতিষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেসের প্রধান নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বর্তমানে এই দলটি ভারতীয় সংসদের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল। প্রতি বছরই দলের প্রতিষ্ঠা দিবসে দিনটিকে যথাযথ মর্যাদায় সঙ্গে পালন করে থাকেন বাংলার শাসক দল। এই দিন রাজ্যের প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে, প্রতিটি শহরে, প্রতিটি গ্রামে একাধিক কর্মসূচি রয়েছে বাংলার শাসক দলের। সেই রকমই আজ সকালে রানীগঞ্জে 36 নম্বর ওয়ার্ডে দলীয় পতাকা উত্তোলন করেন MMIC Dibyendu ভকত। উপস্থিত ছিলেন 91 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজু সিং এবং আরও দলীয় কর্মীরা। তৃণমূল দিবস প্রতিষ্ঠা উপলক্ষে রাষ্ট্রীয় সঙ্গীত গেয়ে কেক কেটে একে অপরকে কেক খাইয়ে পালন করা হলো আজ 1 জানুয়ারি, অর্থাৎ তৃণমূল প্রতিষ্ঠা দিবস।
নায়ক যারে ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় জয়
তারই সঙ্গে 36 নম্বর ওয়ার্ডের একটি মন্দিরও উদ্বোধন করেন এমএমআইসি দিব্যেন্দু ভকত। আমরা শুনে নেব এমএমআইসি দিব্যেন্দু ভকতের খবর বাংলার সাংবাদিককে ঠিক কি বললেন।
আপনারা জানেন যে আজকের দিনে 1 জানুয়ারি 1998 সালে বহু ঘাত প্রতিঘাত, বহু রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। যে তৃণমূল কংগ্রেসের সময় আজকে বাংলার মানুষ আজকে সুখে শান্তিতে বসবাস করছে। বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির মধ্য দিয়ে তারা সেই বেনিফিটটা পাচ্ছে। আপনারা জানেন সেদিনকে মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, মানুষ ত্রাহি ত্রাহি করে বাঁচাবার জন্য নিজেদেরকে মানুষের কাছে হাহাকার করত, কিন্তু তাদের পাশে কেউ এসে দাঁড়াতো না। আজকে আমাদের এখানে বাংলার মানুষ সুখে শান্তিতে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে এই উন্নয়নশীল কার্যক্রম যেটা চলছে, সেই উন্নয়নশীল কার্যক্রমের মধ্য দিয়ে আজকে আমরা এই প্রতিষ্ঠা দিবস পালন করছি। এই প্রতিষ্ঠা দিবসে সবাইকে আমি ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে সঙ্গে হ্যাপি ক্রিসমাস ডে। সবাই যেন সবার দিনগুলো যেন ভালো আগামী দিন কাটে, আর এইটাই আমরা আশা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। এবং তার সঙ্গে সঙ্গে আগামী দিন লোকসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমি দলীয় যারা আমার কর্মীরা আছে তাদেরকে আরও বেশি করে খাটার জন্য এবং বেশি করে মানুষের জন্য কাজ করার জন্য তাদেরকে বলা হয়েছে এবং তারা যেন বাড়ি বাড়িতে যায়, প্রত্যেক মানুষের সঙ্গে কাছে যায় এবং তাদের সুবিধা অসুবিধার কথা দেখে এবং সেই সব কাজগুলো আমাদের কর্মীরা আজ থেকেই আরম্ভ করবে। এবং এটা আগামী দিনে আমরা এই বাংলাকে যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, যে বাংলাকে বিশ্বস্তরে নিয়ে যাবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যেন সফল হোক, এই আশা কামনা রেখে নববর্ষের শুভকামনা জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
সমীরের রিপোর্ট, খবর বাংলা, RANIGANJ.